سعيد الخدري رضي الله تعالى عنه قال: خرج معاوية رضي الله تعالى عنه على حلقة في المسجد، فقال: ما أجلسكم؟ قالوا: جلسنا نذكر الله. قال: الله ما أجلسكم إلا ذلك؟ قالوا: والله ما أجلسنا غيره. إلى آخر الحديث. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, এহসান, ফজল করম যে মহান রব্বুল আলামিন এশার নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেছেন এবং নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী বলা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে কিছু সাহাবায়ে কেরামকে দেখলেন, ওনারা একত্রিত হয়ে কি যেন করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমরা এখানে বসে আছো কেন? তোমরা এখানে বসে কি করতেছ? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, নাযকুরুল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিল ইসলাম ওয়া মান্না বিহি আলাইনা। সাহাবায়ে কেরাম উত্তর দিলেন যে আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করার জন্য বসেছি, এজন্য যে আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে ঈমান আনার তৌফিক দান করেছে, এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ তাআলার এহসান আর দয়া না হলে কেউ ঈমান আনতে পারে না, ঈমান এবং আমলের কাজ করতে পারে না। নিছক আল্লাহ তাআলার দয়া হলেই সম্ভব। তো সাহাবায়ে কেরাম বললেন, এই জন্য আমরা বসেছি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করলেন, এই আল্লাহর কসম করে বলো, তোমরা কি এজন্যই বসেছ? তো প্রাথমিক ভাবে এটা মনে হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সন্দেহ করছেন যে মিথ্যা কথা বলতেছে কিনা, এরকম একটু মনে হয় না? তাছাড়া কসম দেওয়া দরকার কি? ওনারা তো বলতেছেন যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য আমরা বসেছি। তখন রসুল কসম দিয়ে বললেন। এরপর রসুল নিজেই বলেন, দেখো, আমি তোমাদের কাছে কসম এই জন্য দেইনি যে তোমাদের উপর সন্দেহ করতেছি, তুহমাতান লিযালিক, সন্দেহ করার জন্য। তবে তোমাদের এই বসাটা যে আল্লাহর কাছে এত দামি, এত দামি, সেটা আমি বুঝতে পারিনি।
যদি সত্যিকারই তোমরা এজন্যই বসে থাকো যে আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলার নিয়ামত রাজির উপরে, বিশেষ করে তিনি ইসলাম এবং ঈমানের তৌফিক দান করেছেন এজন্য, তাহলে শুনে রাখো, এখনই আমার কাছে জিবরাইল এসেছিলেন কিছুক্ষণ আগেই। আতানা জিবরাইল আন্নাল্লাহ আযজা ওয়া জাল ইউবাহি বিকুমুল মালাইকা। জিবরাইল এসে আমাকে সুসংবাদ দিলেন যে স্বয়ং রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে গর্ব ভোগ করতেছেন। রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস।